বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে দুধ চিতই পিঠা তৈরি করার জন্য পারফেক্ট একটা চিতই পিঠা রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to রান্নাবান্না চ্যানেল। অনেকেরই ধারণা শুকনো চালের গুঁড়ো দিয়ে চিতই পিঠা পারফেক্টভাবে হয় না, তবে সহজ কিছু টিপস ফলো করলে চিতই পিঠা শুকনো চালের গুঁড়া দিয়েও একদম পারফেক্টভাবে তৈরি করে নেওয়া যায়। সে সমস্ত টিপস সহ আজকের রেসিপি শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আজকের রেসিপিটা দেখার পর আপনাদের চিতই পিঠার রেসিপি তৈরি করতে আর কোনো সমস্যায় পড়তে হবে না। চিতই পিঠা তৈরি করতে প্রথমে আমি দুধটাকে তৈরি করে নেব। একটা পাতিলে আমি নিয়ে নিচ্ছি দুই লিটার দুধ। দুধ ভালো করে জাল করে ঘন করে নিতে হবে। এখানে আমি হচ্ছে খাঁটি গরুর দুধ নিয়েছি, এটা গ্রাম থেকে আনা। তো দুধটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। আর কয়েকটা এলাচ দারচিনি দিয়ে দিলাম। দুধটা ভালো করে জাল করে নিতে হবে, কারণ আমি এখানে গুঁড়া দুধ ইউজ করতেছি না, তাই দুধ ভালো করে জাল করে নিতে হবে। আর লবণ দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে দিয়ে দেব খেজুরের গুড়। তো আমি এখানে এক কাপের মতো খেজুরের গুড় নিয়েছি। তো গুড়গুলো একদম দিয়ে দেবো সবগুলাই। গুড় গলে মিশে সুন্দর একটা কালার আসে। গুড়ের পরিমাণটা বাড়িয়ে দিলে কিন্তু কালারটা আরও বেশি সুন্দর আসবে। দুই একটা বলক চলে আসলে আমি চুলাটা বন্ধ করে দেব। এখন আমি চালের গোলাটা রেডি করে নেব। আমি শুকনো চালের গুঁড়া বাজার থেকে কিনে এনেছিলাম, তো আজকে আমি শুকনো চালের গুঁড়া দিয়েই চিতই পিঠার তৈরি করব। তো এখানে হচ্ছে আমি গরম পানি করতে দিয়েছি। তো এই পানিটা কুসুম গরম পানির চেয়ে একটু বেশি গরম হবে, একদম বেশি ফুটন্ত গরম হবে না। এখন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি চার কাপের মতো শুকনা চালের গুঁড়া। এইটা হচ্ছে বাজার থেকে কেনা চালের গুঁড়া। তারপর আমি নিয়ে নিচ্ছি গরম পানি। এটা হচ্ছে কুসুম গরম পানির চেয়ে একটু গরম, তবে অতিরিক্ত গরম হবে না। আমি অল্প অল্প পানি দেব আর মিশিয়ে নেব, ঘন বেটার করে নেব।
এবার এই ঘন বেটারটাকে অনেক সময় ধরে ফেটিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে হাত দিয়ে অনেক সময় ধরে ফেটিয়ে নিতে পারেন অথবা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে ফেটিয়ে নিতে পারেন। তো আমি বেটারটাকে হচ্ছে ব্লেন্ডার করে নেব। আর এখানে হচ্ছে আমি দুইটা ডিম দিয়ে দিচ্ছি। এখন বেটারটাকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি ডিম দিয়ে। এখন একটা ব্লেন্ডারের মধ্যে আমি হচ্ছে নিয়ে নিচ্ছি এটাকে ব্লেন্ডার করার জন্য। তো এইভাবে বাবুল ক্রিয়েট হবে ব্লেন্ডার করলে, তাহলেই চিতই পিঠা পারফেক্টভাবে হবে। তো এটা আপনারা হ্যান্ড ব্লেন্ডার দিয়েও করতে পারেন। তো আমি ব্লেন্ডার দিয়েই করে নিচ্ছি। আর এখন চিতই পিঠা বানানোর জন্য আমি এরকম ছোট একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে বেটারটা দিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। তো আমি এখানে কোনো বেকিং পাউডার ইউজ করিনি, তো আমি এখানে ডিম ইউজ করেছি। তো আমার পিঠাগুলো সবগুলো পিঠাগুলোই একদম অনেক সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো একদম সকাল পর্যন্ত রেখে দিতে হবে, তাহলেই এর মধ্যে মিষ্টি ঢুকবে। তো আমি সকালবেলা পিঠাগুলো একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা ইয়াম্মি হয়েছে আর খেতেও অনেক মজা। তো আপনারা চাইলে এভাবে চিতই পিঠা তৈরি করে নিতে পারেন।